জসীমউদ্দিন একটা কবিতা পড়ছিলাম যে আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে নয় পাখির বাসা, বেন্না পাতার ছাই নিয়ে একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। এই অবস্থা হয়েছে এই জায়গায়। তাই দেখেন যে কি অবস্থা এই জায়গায়, দেখেন না অবস্থাটা, সামান্য একটু বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। ড্রেনেজ ব্যবস্থা খুব খারাপ এই জায়গায় দেখা যায়।
নাই।
খাইতে দেশে হ্যাঁ কিরে না না ওই দেখো আমাদের চাল্লু মিয়া কই শুইছে। কি ও চাল্লু, দেখো ফ্রিজের এই ডিপ ফ্রিজের উপর থেকে লাফ দিয়া এখান থেকে স্টেবিলাইজারের উপরে ডাবল স্টেবিলাইজার দেওয়া, এখানে যে শুইছে। কি চাল্লু, দাদু ভাইরা দেখো আমাকে চাল্লু কোথায় শুয়ে আছে, দেখো দেখো, দেখেছ? ওরে আল্লাহ, ও আল্লাহ, এটা নামতে গেলে যদি পড়িয়ে যাস, ওমা পাও দিয়ে এবার ঝাড়ু ঝাড়ি মারে। চাল্লু নামো নামো নামো, নামবা না? এই দিকে রাতে ঘুমাবি আজকে? হ্যাঁ কিরে বিরিং বিরিং চোখ দিয়ে তাকাই আছে। ও মা, নামবা না? আসো আসো আসো।
বসো
চাল্লু
বসো। এ এ এ
চাল্লু চালু বোঝে যে আরে ভিডিও করি, বুঝছে?
সব বুঝি।
ও আবার দেখে একটু আগে যে টিভির উপরে ফ্রিজের উপরে বসে ভিডিও করছে, না এই যখন করতে আসছে তাকায়।
ঘুমে ঝিমা পড়তেছে।
চাল্লু খাবা, ঘুমাইছে অনেক চাল্লুর। এখন রাত বাজে সাড়ে বারোটা। খেলা শেষ করে চাল্লু বসে বসে জিমাচ্ছিল। এখন খাবার দিল, খাইয়ে ঘুমাবে না, চোখ বুজে খাইতেছে দি। কিরে
বসো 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 বসো
বসো বসো।
বসো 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 বসো, এখানে বসো। এ এ জায়গা মতো শুয়ে পড়ছে, একদম জায়গা মতো শুয়ে পড়ছে। ঘুমো তো ঘুম ঘুম। এখন একটা বাজে, সুন্দর ঘুমাইলে। এই শো শো।
চালু তার জায়গায় চলে গেছে।
হুম,
হাই হাই, সেই বলছে টানটা নাই।
শো।
কত ভদ্র আমাকে চাললো, আসলেই ভদ্র। Wonderful, wonderful.
এখন করে দিস তোরা। হ্যাঁ,
দাদু ভাইয়েরা একটা করে সাবস্ক্রাইব করবেন আমাদের চাল্লুর জন্য, আর লাইক। দেখছেন চাল্লু খাইয়া হাত ছাড়তেছে। আর অরিজিনাল নাম রাখছে আর ঝন্টু,
খুশি।
পুষি ঝন্টু। আর আজকে এই যে বাংলাদেশ হংকং খেলা দেখে চা প্লেয়ারের নাম আছে চাল্লু, কি চাল্লু জানি সেই নাম রাখলাম। দেহ কেমনে চাটে। কয়টা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। হাতটা দেখাও দেখি। হ্যাঁ, চাল্লুর জন্য একটি সাবস্ক্রাইব, একটি লাইক হবে, আর সুন্দর একটা কমেন্ট হবে। তো চলুন ঘুমাবো, একটা বেজে গেছে রাত, আর চাল্লুও ঘুমাবে। তো টাটা, বাই বাই।